আসসালামু আলাইকুম। এখন সিজনটা হলো এমন যে কম বেশি সবার বাড়িতেই কিন্তু একটা কাঁচা আমের প্রভাব দেখা যায়। যার বাড়িতে গাছ না থাকে সে এভাবে বাজার থেকে কিনে এনে আচার দেওয়ার জন্য রেডি করে। মোটামুটি সবারই একটা শখ থাকে এই সময়ে আচার দেওয়ার, কারণ এটা একটা সিজন। তো সেরকমই আপা কালকে বাজার থেকে কিছু আম কিনে নিয়ে এসেছিল, তো সেগুলোকেই তো কুচি করে দিয়েছি, ও সব কিছু দিয়ে মাখিয়ে নিতেছে। তো ওকে বললাম যে আমটা দিয়ে কাঁচা ভর্তা করে খাই, ভর্তা খেতে খুব ইচ্ছা করতেছিল, কিছুতেই আপা রাজি হচ্ছিল না, ওনাকে এটা দিয়ে আচারই দিবে। তো ওর মনের মাধুরী মিশিয়ে আদা রসুন বাটা হলুদ মরিচ যা ছিল সব কিছুই তো মন মতো দিয়ে নিতেছে। আর লাস্ট পর্যায়ে গপ গপ করে চিনি দিয়ে দিতেছিল, কারণ কাঁচা আমের আচার যেহেতু হবে তো টক তো খুব বেশি লাগবে, তো সেই জন্য ও চিনিটা বেশ অনেকটা দিয়েছে। তা এখন সরিষা বাটা দিয়ে সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নেবে। আর এই সময় কিন্তু মোটামুটি দেখা যায় কি সবাই কম বেশি একটু আচার তৈরি করে, সবারই শখ হয়। তো কারো আচার তো একদম মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ বের হয়, আবার কারোটা একদম খেতে ভালো লাগে না, কিছুদিন গেলেই নষ্ট হয়ে যায়। তো মাঝে মাঝে আবার কিন্তু এরকমও হয়ে থাকে, মাঝে মাঝে ফেলেও দিতে হয়, আবার খুবই মজা হয়। তো দেখা যাক এবার কীরকম হয়। তাই তো সব কিছু দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন সুন্দরভাবে আচারটাকে মাখিয়ে নিতেছে। আর আচারটা এখন কিন্তু এই অবস্থায় দেখতে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছে খুবই মজা হবে। তো আমার কাছে মনে হয়েছে এত কষ্ট করে হলুদ মরিচ মাখিয়ে তারপরে না খেয়ে সরাসরি কাঁচা আমের ভর্তা করে খেয়ে ফেললেই আরও বেশি মজা হতো, কারণ ছোটোবেলা কাঁচা আমের ভর্তাটা খেয়েছি যে এত স্বাদ হতো, আর বাজার থেকে এখন কিনে আনে খেলে ওরকম স্বাদ হয় না, কিছু এক কিছু একটা কম মনে হয়। তো এখন আমি লক্ষ্য করে দেখেছি সব ধরনের খাবারই আসলে ছোটোবেলায় যা খেয়েছি অনেক মজা হতো, এখন আরও বেশি তেল মশলা দিয়ে রান্না করলেও সেরকম স্বাদ হয় না, সেটা ভর্তা বা অন্য কোনো যে কোনো তরকারি হোক না কেন। ছোটোবেলা জিনিসের খাবারের স্বাদই আসলে অন্যরকম ছিল। তো যাই হোক, এখন আপা এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছে। আর এই তো পরিমাণ মতো দুইটা প্লেটে বিছিয়ে নিতেছে, এটাকে এখন রোদে দেওয়া হবে। তো এটাকে রোদে দেওয়ার পরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এটা রোদে দেওয়ার পরে আস্তে আস্তে নরম হয়ে যাবে। তো এটাকে সারাদিনের জন্য রোদে দিয়ে আসবো, আর যদি রোদটা ঠিক মতো হয়ে যায় তাহলে বিকেলে এটাকে আবার চুলায় জাল করে বানিয়ে ফেলা হবে, নয়তো আর যদি রোদে তেমন একটা না শুকায় তাহলে হয়তো আরও দু একদিন রোদে দেওয়া লাগে। এটা রোদের উপর ডিপেন্ড করে শুকানো হয়। আর এই আচারটা খেতে কিন্তু অনেক মজা হয়, আসলে এর আগে একবার বানিয়েছিল, খেয়েছিলাম, বেশি মজা হয়েছিল। তো এটাকে এখন রোদে নিয়ে আসলাম, আর এসে দেখি তেমন একটা রোদ নেই। অন্য সময় দেখা যায় রোদের জন্য বারান্দায় আসাই যায় না, রোদের এত তেজ থাকে। আর আজকে এটা দিয়েছি, এখন দেখতে পেলাম যে এতটুকুই হালকা রোদ আছে না কেন, তার চেয়ে দ্বিগুণ বাতাস। তো বাতাস হলে তো রোদ তেমন একটা লাগবে না। দেখা যাক আজকে আচার কয়দিন লাগে শুকাতে। অনেক সময় দেখা যায় রোদে কিছু শুকাতে দিলে ওই সময় রোদটা হালকাই থাকে। তো করে চলে আসলাম, এসে দেখি এদিকে অনেক সবজি জমে গিয়েছে। আর মাশাআল্লাহ এই সবগুলো সবজি কিন্তু আমাদের গাছের সবজি। তো অনেকগুলা সবজি একসঙ্গে জমে গিয়েছে, তো এখান থেকে অনেকগুলো করলাও নষ্ট হয়ে গিয়েছে। আর বালুগুলো আশেপাশে দুই তিনজনকে ভাগ করে দিয়ে দিব। আর মাশাআল্লাহ গাছে এত সবজি হয় যে একা খেয়ে শেষ করা যায় না। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।